প্রিয় দর্শক, এটি হচ্ছে মেট্রো রেলে ব্যবহৃত র্যাপিড কার্ড। র্যাপিড কার্ড কি? র্যাপিড কার্ড হচ্ছে মেট্রো রেল ভ্রমণের জন্য একটি স্মার্ট কার্ড। কিভাবে পাবেন? মেট্রো রেল স্টেশন যেখানে যেখানে আছে সব জায়গায় এনারা বসেন এবং এনাদের কাছ থেকে আপনি এই কার্ডটা এই কার্ডটি পাবেন। কার্ডটি কীভাবে সংগ্রহ করবেন? এক্ষেত্রে আপনার ফোন নাম্বারটি দিয়ে আপনি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। কার্ডটি সংগ্রহে খরচ কত? কার্ডটি সংগ্রহে খরচ হচ্ছে দুইশো টাকা, জামানত হিসাবে যেটি দিতে হবে আপনাকে। এছাড়া দুইশোর উপরে তিনশো, চারশো, পাঁচশো, একশো যতটুকু রিচার্জ করতে চান আপনি রিচার্জ করতে পারবেন। যখন আপনি কার্ডটি ফেরত দেবেন তখন জামানতের এই দুইশো টাকা আপনি ফেরত নিয়ে যাবেন। কার্ডটির মেয়াদ কতদিন? কার্ডটির মেয়াদ আজীবন। টাকা কতদিন মেয়াদ থাকবে? টাকা আজীবন মেয়াদ থাকবে। পুনরায় রিচার্জ কিভাবে করবেন? আপনি এখানে এসে মেট্রো রেলের যে কোনো স্টেশনের নিচে অথবা মেট্রো রেলের ভিতরে কাউন্টার আছে, আপনি কাউন্টার থেকে রিচার্জ করে নিতে পারবেন। কার্ডটির সুবিধা কি? আপনি কার্ডটি নিয়ে ভ্রমণে যাচ্ছেন, ধরুন আপনি মতিঝিল থেকে আগারগাঁও যাবেন, সরাসরি মতিঝিলে কার্ডটি শো করে আপনি গাড়িতে উঠে যাবেন, ট্রেনে উঠে যাবেন। অথবা আগারগাঁও নামার আগে আপনি কার্ডটি শো করার পর তারা অটোমেটিক কার্ড আপনার ভাড়া কেটে নিয়ে যাবে এবং কত টাকা আছে সেটা আপনাকে দেখিয়ে দেবে। এক্ষেত্রে আপনাকে দীর্ঘ লাইন ধরে টিকিট কাটতে হবে না। কার্ডটিকে অন্যান্য জায়গায় ব্যবহৃত কার্ড অন্যান্য জায়গায় ব্যবহার করার জন্য সরকারের চিন্তাভাবনা আছে। এক্ষেত্রে নৌ এবং অন্যান্য গণপরিবহনে কার্ড ব্যবহার করার চিন্তাভাবনা সরকারের আছে। তথ্য জানার জন্য আমরা ভাইটার সাথে একটু কথা বলি। ভাই, কার্ড নিতে কত টাকা লাগবে?
জি, কার্ড নিতে চারশো টাকা লাগে, দুশো ব্যালেন্স থাকবে কার্ডে, আর আপনার দুশো জামানত থাকবে কার্ডে।
দুশো জামানত থাকবে। এক্ষেত্রে কত টাকা, মানে কত দিন হচ্ছে এটার এটা মেয়াদ থাকবে?
এই এই টাকার মেয়াদটা আজীবন থাকবে।
এই সুবিধাটা কি?
সুবিধা হচ্ছে লাইনে দাঁড়াতে হয় না, টিকিট কাটতে হয় না, প্লাস প্রত্যেক যাতায়াতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যায়।
এই কার্ড কি পরবর্তীতে অন্যান্য পরিবহনে ব্যবহার হবে?
পরবর্তীতে ট্রেন, লঞ্চ, আরও অনেক ট্রান্সপোর্ট ইউজ হবে। হ্যাঁ, বর্তমানে বিআরটিসি বাস, তারপর টোল, মেট্রো ইউজ করা যাচ্ছে। ভবিষ্যতে শপিং, ট্রেন, লঞ্চে এই কার্ডটা ব্যবহার হবে।
আপনাদেরকে কোথায় পাওয়া পাওয়া যাবে?
আমাদের মেট্রো প্রত্যেকটা নিচে পাবেন আপনারা।
এছাড়া রিচার্জ করবে?
রিচার্জটা মেট্রো কাউন্টার করা যায়, আমাদের কাছেও করা যায়।
মেট্রো রেল হচ্ছে আমাদের সম্পদ, এটিকে সংরক্ষণ করা আমাদের দায়িত্ব।